আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কচুরিপানা নিয়ে। অনেক সময় মানুষ ইচ্ছে করে অথবা ঘাসের যখন অভাব থাকে তখন গবাদি পশুকে কচুরিপানা খাইয়ে থাকে। আমাদের মধ্যে এমনও আছে অনেকেই, বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা যারা খামার করছেন, তারা অনেকেই আবার ভিডিও তৈরি করে গরুকে কচুরিপানা খাওয়ার জন্য উদ্বুদ্ধ করছেন। আবার এটাও বলতে শুনছি আমরা যে গরুর কচুরিপানা খেলে কোনো সমস্যা হয় না। তো আসলে কি সমস্যা হয় না, বা কচুরিপানা দিলে কি উপকার হয়, বা কিভাবে এর লাভ বা এর ক্ষতি কি, সব বিষয় আজকে আমরা জানবো। চলুন প্রথমে আলোচনা করা যাক কচুরিপানার খাদ্য উপাদান হিসেবে এর পুষ্টিগুণ কতটুকু। কচুরিপানা যেহেতু পানিতে জন্মায়, এজন্য এর 90 থেকে 95 ভাগ অংশই কিন্তু পানি। এখন তাহলে ড্রাই ম্যাটার থাকছে, অর্থাৎ শুষ্ক পদার্থ থাকতেছে মাত্র 5 থেকে 10%। আবার প্রোটিন এবং এনার্জির দিক দিয়ে কচুরিপানা খুবই নিম্নমানের প্রোটিন এবং এনার্জি দেয়, খুবই সামান্য। আবার প্রোটিনটা এমন পরিমাণে থাকে, এটা নির্ভর করে হচ্ছে যেই পানিতে সে জন্মগ্রহণ করে সেই পানির উপরে। বয়স বাড়ার সাথে সাথে ছোট অবস্থায় যে প্রোটিন সোর্সটা ক্যারি করে, যে পরিমাণে প্রোটিন থাকে একটা কচুরিপানাতে, সে বৃদ্ধির সাথে সাথে সেই প্রোটিনের পরিমাণও কিন্তু কমতে থাকে। আবার এর ভিতরে যে ফাইবার আছে, বেশিরভাগ অংশ ফাইবার, এই ফাইবারটার অধিকাংশ অংশ গরু, মহিষ বা ছাগল, ভেড়া যারা গবাদি পশু আছে তারা কিন্তু হজম করতে পারে না। ফাইবারের 55 থেকে 78% গরু হজম করতে পারে না। যেটুকু ক্রুড ফাইবার বা হজমের যোগ্য ফাইবার আছে সেটি 15 থেকে 30%-এর বেশি হয় না। কচুরিপানার সাথে আরও থাকে অক্সালেট, টেনিন এবং লিগনিন। এই উপাদানগুলি ক্যালসিয়াম সহ অন্যান্য যে মিনারেলগুলো আছে প্রাণীর শরীরে শোষণে ব্যাঘাত ঘটায়। অর্থাৎ দীর্ঘদিন ধরে কচুরিপানা খাওয়ালে গরুর শরীরে বা অন্যান্য প্রাণীর শরীরে, যেই প্রাণীটি দীর্ঘদিন ধরে এটি খাবে তার শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশন হার কমে যাবে, হাড় বেশ ভঙ্গুর হয়ে যাবে। পাশাপাশি এর ভিতরে আপনার যেহেতু এটা পানিতে থাকে, পানিতে যদি ভারী ধাতু থাকে যেমন লেড, তারপরে হচ্ছে আপনার লেড বলতে সীসা, সীসা, পারদ, তারপরে ক্যাডমিয়াম, যেই ধাতুগুলো ক্যান্সারের জন্য দায়ী, তারা কিন্তু এই শোষণ করে পানি থেকে শোষণ করে নিজের শরীরে ধারণ করতে পারে এবং এটা গরুর শরীরে গিয়ে গরুর বিভিন্ন অঙ্গের হানি করতে পারে এবং আলটিমেটলি মাংস এবং দুধের মাধ্যমে মানুষের শরীরেও কিন্তু এই ভারী ধাতুগুলো আসতে পারে। যেই জলাশয়গুলো থেকে, মানে যে ধরনের জলাশয়ে ধরেন যে নদী, নালা, খাল, বিল বা ট্যানারি বর্জ্য পড়ছে অথবা কারখানার বর্জ্য পড়ছে, এমন খালে আপনার কিন্তু যদি কচুরিপানা জন্মায়, সেই কচুরিপানা গরুকে যদি খাওয়ান, অর্থাৎ পানিতে যদি ভারী ধাতু থাকে, সেই ভারী ধাতু কিন্তু কচুরিপানার মাধ্যমে কচুরিপানা সেটা শোষণ করে নেয় এবং সেভাবে কিন্তু আপনার গরুতেও আসতে পারে। আবার কচুরিপানার মধ্যে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়াগুলো পানি পছন্দ করে সেগুলো জন্মাতে পারে। পাশাপাশি এর ভিতরে আপনার আলফাটক্সিকোসিন জন্ম, আলফাটক্সিন বা আলফাটক্সিকোসিন বৃদ্ধি পেতে পারে, যার কারণে কিন্তু গরুর পাতলা পায়খানা বদহজম হতে পারে। আবার কচুরিপানার অক্সালেট গরুর মুখের স্বাদ নষ্ট করে দেয়, যার ফলে ধীরে ধীরে গরুর রুচি কমে যায়, গরু কম খাদ্য খায়, সকল ধরনের খাদ্য গ্রহণ কমিয়ে দেয়। আবার এই দীর্ঘদিন ধরে কচুরিপানা খাওয়ালে কিডনি এবং লিভারের উপরে মারাত্মক প্রভাব পড়ে এবং কিডনি ফেলিওর বা লিভার ফেলিওর হয়ে গরুর মৃত্যু পর্যন্ত হতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে, দেখুন আমাদের দেশেই শুধু প্রথম আপনার হচ্ছে কচুরিপানা গরুকে খাওয়ানো হচ্ছে না, যেগুলো তৃতীয় বিশ্বের দেশ অর্থাৎ যেই দরিদ্র যেই দেশগুলো আছে বা আমাদের মতো যারা উন্নয়নশীল দেশ আছে, সেই দেশগুলোতে সবাই কিন্তু কচুরিপানাকে একটা বিকল্প সোর্স হিসেবে, কাঁচা ঘাসের বিকল্প হিসেবে গরুকে খাওয়ানোর প্রচেষ্টা করেছিল। যখন খামারিরা গরুকে কচুরিপানা খাওয়ানোর চেষ্টা করে তখন কিন্তু ডাক্তারেরা এবং পুষ্টিবিদেরা গবেষণা শুরু করে। 1980 থেকে 1990 দশকের বিভিন্ন গবেষণা থেকে আজকে আপনাদের এই তথ্যগুলো আমরা জানালাম এবং আমরা কমেন্টে লিঙ্কে আপনার এই ধরনের গবেষণার যে তথ্যগুলো আমরা পেয়েছি সবগুলো আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এমনকি আমাদের দেশে রাজশাহী অঞ্চলে কিছুদিন আগে 2024-এর নভেম্বরে একটি রিপোর্ট হয়েছে, যেখানে খামারিরা ঘাসে এবং খাদ্যের অভাবে গরুকে কচুরিপানা খাওয়াচ্ছিল। তাতে দেখা গিয়েছে বেশ কিছু গরু মারা গিয়েছে এবং ওইখানকার প্রাণী সম্পদ কর্মকর্তা এটি রিপোর্ট করেছেন যে দুধের স্বাদ কমে যাওয়া, দুধের উৎপাদন কমে যাওয়া, পাশাপাশি হচ্ছে আপনার গরুর মৃত্যু পর্যন্ত হয়েছে জ্বর এবং পাতলা পায়খানা ডায়রিয়া জনিত কারণে, শুধুমাত্র এই কচুরিপানা খাওয়ার কারণে। আর বিশ্ব গবেষণায় যেই ফলাফলটা এসেছে সেই গবেষণাগুলো দীর্ঘদিন ধরে যখন আপনি একটা গরুকে নিয়মিত কচুরিপানা খাওয়াবেন বা দীর্ঘদিন ধরে যদি কচুরিপানা খেয়ে থাকে গরু, তাহলে তার ওজন কমে যায়, আর তারপরে তার বদহজম হয়, দীর্ঘদিন ধরে তার কিডনিতে প্রভাব পড়ে, কিডনি ফেলিওর হয়ে সে কিন্তু মারা যেতে পারে। কলিজা এবং কিডনিতে এটার কিন্তু মারাত্মক একটা প্রভাব রয়েছে। বিশেষ এটা শুধু গরু ছাগলের ক্ষেত্রে ক্ষতি করে এমনটা নয়, আপনার হচ্ছে রাজহাঁস এমনকি খরগোশের জন্য এই কচুরিপানা মারাত্মক বিষক্রিয়া তৈরি করে, বিভিন্ন রিপোর্টে দেখা গিয়েছে। আমরা রিপোর্টের আবারও বলছি যে রেফারেন্সগুলো আমরা দেখালাম সেই তথ্যগুলো আমরা কমেন্টে দিয়ে দেবো। এখন যদি আপনি বলেন তাহলে কি আমরা কচুরিপানা খাওয়াতে পারবো না? আমাদের যদি কচুরিপানা একান্তই খাওয়াতে হয় তাহলে কিছু প্রসেস করে আমরা কচুরিপানা খাওয়াতে পারি। কচুরিপানা সাধারণত সাইলেজ অথবা শুষ্ক করে খড় করে অর্থাৎ শুকিয়ে গরুকে যদি খাওয়ান তাহলে কিন্তু এই অক্সালেটের পরিমাণগুলো কমে যায়। এখন কচুরিপানা খাওয়াইতে গেলে যে নিয়মকানুনগুলো আমাদের মানতে হবে সেই বিষয়গুলো হচ্ছে আমাদের পরিষ্কার করে শুকনো করতে হবে, অর্থাৎ কচুরিপানা কেটে আপনাকে শুকিয়ে নিতে হবে 7 থেকে 10 দিন, তাহলে ক্ষতিকর উপাদানগুলো কমে যাবে। সিদ্ধ করেও খাওয়াতে পারেন, খড় অথবা গমের ভুসির সাথে মিক্সড করে এটাকে খাওয়ানো যায়, এককভাবে না দিয়ে অল্প পরিমাণে ব্যবহার করবেন। দৈনিক যে পরিমাণ খাদ্য খাওয়াবেন সেই খাদ্যের সাথে আপনি 10 থেকে 15% শুধু কচুরিপানা যুক্ত করতে পারেন, বাকি অন্যান্য খাবার দিতে হবে। শুধু কচুরিপানা গরুকে খাওয়ানো যাবে না, পরীক্ষা করে খাওয়াতে হবে। অর্থাৎ যদি পশু কচুরিপানা খায়, দুর্বল না হয়, পাতলা পায়খানা না হয়, তাহলে আপনি হয়তো খাওয়াতে পারেন, তবে আপনার পেটের সমস্যা হলে সাথে সাথে সেটা বন্ধ করতে হবে। এই আলোচনা থেকে আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন যে যেভাবে বলুক কচুরিপানা গরুর খাদ্য হিসেবে ব্যবহার করা আমাদের উচিত হবে না, যেহেতু আমাদের বিকল্প খাদ্য আছে। আর আপনার গরু কিন্তু আপনার জন্য কোনো পরীক্ষাগারের অ্যানিমেল নয় যে আপনি সবকিছু খাইয়ে খাইয়ে দেখবেন যে আমি এটা খাওয়াইলাম সমস্যা হচ্ছে না, ওইটা খাওয়াইলাম সমস্যা হচ্ছে না। বিষয়টা কিন্তু এমন না। আপনি একটা গরুকে যদি কোনো কিছু আজকে দেন, সেইটা কিন্তু গরুর সাথে সাথে ক্ষতি হবে না। মুরগি যেমন আজকে যদি মুরগিকে খাদ্য কম দেন তাহলে সে কালকে বা পরশুদিন ডিম পাড়া বন্ধ করে দিবে, কিন্তু গরু আপনার সেটা করবে না। গরু কিন্তু ধীরে ধীরে নষ্ট হবে। এখন কচুরিপানা খাইয়ে যদি কিডনির সমস্যা হয়, লিভারের সমস্যা হয়, তাহলে আপনি কিভাবে বুঝবেন? সেটা তো আপনি বুঝতে পারবেন না। এজন্য আমাদের উচিত কোনো খামারিকে আমরা নিজে থেকে, আমরা নিজেরাও গরুকে কচুরিপানা সরাসরি এভাবে দীর্ঘদিন খাওয়াবো না এবং আপনার হচ্ছে কাউকে কচুরিপানা খাওয়ানোর পরামর্শ দিব না। তো আপনার জন্য গবেষণার কোনো প্রাণী নয় যে আপনি এটাকে এইটা ওইটা খাইয়ে গবেষণা করবেন, এত সময় আমাদের হাতে নেই। যে সকল খাদ্য অনুমোদিত এবং নিরাপদ সে সকল খাদ্যই আমরা গরুকে খাওয়াবো, তাহলে আমাদের গরু নিরাপদ থাকবে, আমাদের ফার্ম নিরাপদ থাকবে, আমাদের অর্থ নিরাপদ থাকবে এবং সে অনুযায়ী আমরা চলবো। আর প্রয়োজনে অবশ্যই আমরা একজন রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করব, তাহলে আমাদের খামার জীবন সফলতা লাভ করবে। ধন্যবাদ সবাইকে।